আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আইনজীবী হত্যাকাণ্ডে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বহিষ্কার। এরপর জানিয়ে দিব সাগরে মাছ ধরার সময় মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি জেলে আহত। এদিকে অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর মৃত্যুদণ্ড। আরও জানিয়ে দিব অবরুদ্ধ বীর মুক্তিযোদ্ধাকে উদ্ধার করলেন ইউএনও। সর্বশেষ জানিয়ে দিব তীব্র শীতে কাঁপছে তেঁতুলিয়া, তাপমাত্রা বারো ডিগ্রি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আইনজীবী হত্যাকাণ্ডে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বহিষ্কার। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এক শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে চট্টগ্রাম বেসরকারি বিশ্ববিদ্যালয় বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি বাংলাদেশ। ওই শিক্ষার্থীর নাম শুভকান্তি দাস। তিনি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। বুধবার সাতাশ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ভারপ্রাপ্ত registrar doctor S M Shoaib স্বাক্ষরিত এক অফিস আদেশে এসব তথ্য জানানো হয়। শুভক্রান্তি দাস পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়নের আলমপুর গ্রামের বাসিন্দা। বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, বুধবার বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী শুভকান্তি দাসের ফেসবুক স্ট্যাটাসের পাশাপাশি মঙ্গলবারের ঘটনার সময় ওইখানে উপস্থিত নিয়ে নানা ছবি প্রশাসনের বিভিন্ন বিভাগে জমা দেয়। এসব দেখিয়ে শিক্ষার্থীরা দাবি জানায় তাকে বহিষ্কার করতে হবে। এক পর্যায়ে আইন বিভাগের শিক্ষার্থীরা বুধবার সব ক্লাস বর্জন করে। এরপর ভারপ্রাপ্ত registrar doctor S M Shoaib স্বাক্ষরিত এক অফিস আদেশে শুভক্রান্তি দাসকে বহিষ্কারের সিদ্ধান্ত জানানো হয়। বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার সালাউদ্দিন শাহরিয়ার বুধবার সাতাশ নভেম্বর রাতে কালবেলাকে জানান, চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে মঙ্গলবারের সংঘর্ষের ঘটনায় আমাদের প্রতিষ্ঠানের আইন বিভাগের ছাত্র শুভকান্তি দাস জড়িত ছিলেন বলে আমরা অভিযোগ পেয়েছি। ওই বিভাগের শিক্ষার্থীরা আমাদের কাছে অভিযোগ দিয়েছে শুভকান্তি ঘটনার সঙ্গে জড়িত ছিল। তারা বুধবার ঘটনার প্রতিবাদে ক্লাসও বর্জন করেছে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বৈঠক করেছে। বৈঠকে অভিযুক্ত শিক্ষার্থীদের বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। তার বিরুদ্ধে আরও তদন্তে অভিযোগ নিশ্চিত হওয়া গেলে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে বলেও তিনি জানান। সাগরে মাছ ধরার সময় মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি জেলে আহত। কক্সবাজারের টেকনাফে বঙ্গোপসাগরে মাছ ধরার সময় মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি এক জেলে আহতের খবর জানিয়েছে বিজিবি। বুধবার সাতাশ নভেম্বর দুপুরে সেন্ট মার্টিন দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ জেলে মোহাম্মদ এরশাদ সেন্ট মার্টিন দ্বীপের গলাচিপায় বসবাস করেন। গুলিবিদ্ধ ওই ব্যক্তির নাম মোহাম্মদ এরশাদ। তিনি সেন্ট মার্টিন গলাচিপা এলাকায় বসবাস করেন, তবে তিনি খাগড়াছড়ি জেলার বাসিন্দা। এসব তথ্য নিশ্চিত করে সেন্ট মার্টিনের প্যানেল চেয়ারম্যান আক্তার কামাল বলেন, দ্বীপের আলী জোহরের মালিকানাধীন ট্রলারে ছয় জেলে সাগরে মাছ শিকারে যান। এ সময় সেন্ট মার্টিন দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরে মিয়ানমারের নৌবাহিনীর সদস্যরা জেলেদের ধাওয়া করে। এক পর্যায়ে তাদেরকে উদ্দেশ্য করে গুলি চালায়। এতে এক জেলে গুলিবিদ্ধ হন। দ্বীপের বাসিন্দা ট্রলারের নিজামুদ্দিন জানান, সেন্ট মার্টিন সংলগ্ন সাগরে মাছ শিকারকালে মিয়ানমার নৌবাহিনীর একটি জাহাজ থেকে জেলেদের ওপর গুলি চালানো হয়। এতে এক জেলে গুলিবিদ্ধ হয়েছেন, তার ডান হাতে গুলি লাগে। জেলে গুলিবিদ্ধ ঘটনাটি স্বীকার করে বিজিবি টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক মেজর মোহাম্মদ ইশতিয়াক মুর্শেদ বলেন, সাগরে মাছ শিকারের ভুলক্রমে জেলেকে গুলি করে, পরে তারা আহত জেলেকে চিকিৎসা দিয়ে ফেরত পাঠিয়ে দেয়। তবে বিষয়টি নিয়ে আমরা আরও খোঁজ খবর নিচ্ছি। তবে জেলে গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি জানা নেই বলে জানিয়েছেন টেকনাফ উপজেলার ইউএনও দায়িত্বে থাকা সহকারী কমিশনার আরিফুল্লাহ নিজামী। এর আগে এগারোই অক্টোবর মিয়ানমারের নৌবাহিনীর গুলিতে এক জেলে নিহত হন। এ ঘটনায় আরও জেলে গুলিবিদ্ধ হয়েছিল। সেই সময় বাংলাদেশের পক্ষ থেকে এ ঘটনায় কড়া প্রতিবাদ জানানো হয়েছিল। অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর মৃত্যুদণ্ড। নেত্রকোনায় অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যার দায়ে স্বামী রাসেল মিয়াকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। বুধবার সাতাশ নভেম্বর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ হাফিজুর রহমান এ রায় প্রদান করেন। হত্যায় সহযোগিতার দায়ে নিহতের দেবর হিমেল মিয়াকে যাবজ্জীবন ও বিশ হাজার টাকা জরিমানা অনাদায়ে এক বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। আর শাশুড়ি মাজেদা আক্তারকে এক বছরের সশ্রম কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে এক মাসের সাজা প্রদান করেছেন আদালত। দণ্ডপ্রাপ্তরা হলেন নেত্রকোনার বারহাট্টা উপজেলার চরসিংধা গ্রামের আব্দুল হাসিমের ছেলে মোহাম্মদ রাসেল মিয়া, হিমেল মিয়া ও স্ত্রী মাজেদা আক্তার। নিহত গৃহবধূ তমালিকা আক্তার বারহাট্টা উপজেলার সিংধা ভাটিয়াপাড়া গ্রামের মোহাম্মদ রহিজ মিয়ার মেয়ে। রায় ঘোষণার সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী আবুল হাশেম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দীর্ঘ শুনানি শেষে সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত এ রায় দেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার উনিশ সালে রাসেলের সঙ্গে তমালিকার বিয়ে হয়। এর আগে আসামি রাসেল তার আগের স্ত্রী রোকেয়াকে তালাক দিয়ে তমালিকাকে বিয়ে করেন, কিন্তু বিয়ের কিছুদিন যেতে না যেতেই রাসেল স্ত্রী রোকেয়ার সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন। এ নিয়ে তমালিকার সঙ্গে রাসেলের ঝগড়া হয়। রাসেল তাকে মারপিট করায় তমালিকা বাপের বাড়ি চলে যান। পরে গ্রামের মাতব্বরদের মাধ্যমে বিষয়টি মীমাংসা করে তমালিকাকে আবার স্বামীগৃহে পাঠান। দুই হাজার বিশ সালের আট জানুয়ারি রাতে খাওয়ার পর তমালিকা ঘুমিয়ে পড়েন, কিন্তু পরদিন তার স্বামীর ঘরের বারান্দায় তমালিকার গলাকাটা লাশ পাওয়া যায়। অবরুদ্ধ বীর মুক্তিযোদ্ধাকে উদ্ধার করলেন ইউএনও। ঝালকাঠি নলছিটিতে আট দিন ধরে এক বীর মুক্তিযোদ্ধাকে তালাবদ্ধ রাখার অভিযোগ উঠেছে তার মেয়েদের বিরুদ্ধে। পরে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলামের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়েছে। বুধবার সাতাশে নভেম্বর রাত সাড়ে দশটার দিকে উপজেলার কুলকাঠি ইউনিয়নের সরাইগ্রাম থেকে তাকে উদ্ধার করা হয়। ভুক্তভোগী মোশাররফ হোসেন তালুকদার ওই এলাকার বাসিন্দা। মোশাররফ হোসেন তালুকদার বলেন, আমার স্ত্রী মারা যাওয়ার পরে মেয়েদের অনুমতিতে বিয়ে করি। আমার স্ত্রীকে নিয়ে নলছিটিতে বাসা ভাড়া থাকি। গত উনিশে নভেম্বর আমাকে ধরে এনে মেয়ের বাড়িতে তালাবদ্ধ করে রাখে, জোর করে জায়গা জমি দলিল করে নিতে চায়। পরে আমার স্ত্রী জানতে পেরে ইউএনও স্যারকে জানালে তিনি আমাকে উদ্ধার করেন। এ বিষয়ে মোশাররফ হোসেনের মেয়ে রেবা আক্তার ও লাকি আক্তার বলেন, তিনি আমাদের জন্মদাতা পিতা, তিনি আমাদের সবকিছু থেকে বঞ্চিত করেছেন, তাই তাকে আটকে রাখা হয়েছে। আমাদের সবকিছু দিতে হবে। তীব্র শীতে কাঁপছে তেঁতুলিয়া, তাপমাত্রা বারো ডিগ্রি। হিমালয়ের কাছাকাছি হওয়ায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তীব্র শীত আর কনকনে হিমশীতল ঠান্ডায় তাপমাত্রা বারো দশমিক দুই ডিগ্রিতে নেমে গেছে। ফলে শীতের দাপটে কাবু হয়ে পড়েছে এ অঞ্চলের মানুষ। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর সকাল ছয়টায় তেঁতুলিয়ায় বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। বিষয়টি নিশ্চিত করেন পঞ্চগড়ের তেঁতুলিয়ার প্রথম শ্রেণীর আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ আবহাওয়া পর্যবেক্ষক জিতেন্দ্রনাথ রায়। এদিকে তাপমাত্রা কমে যাওয়ায় সবচেয়ে দুর্ভোগে পড়েছে শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ। শীত ও ঠান্ডার কারণে কাজে বের হতে পারছেন না তারা। উত্তরীয় হিমেল হাওয়া ও কনকনে ঠান্ডায় গরম কাপড়ের অভাবে শীতকষ্টে পড়েছে এ জনপদের মানুষ। বিশেষ করে সন্ধ্যার পর থেকে হালকা কুয়াশায় ঢেকে যাচ্ছে রাস্তাঘাট, লোকালয়। সেই সঙ্গে হিমেল বাতাসে জুবুথুবু অবস্থা মানুষের। কাজকর্ম ব্যাহত হচ্ছে নিম্ন আয়ের লোকজনের। রাতে বৃষ্টির মতো পড়ছে কুয়াশা, হাড় কাঁপানো ঠান্ডায় দুর্ভোগে পড়েছে বয়স্ক ও শিশুরা।